और माइनॉरिटी लोगों को हम एक बात कहते हैं, देखिए आप लोगों को दिल में दुख हुआ है वक्फ प्रॉपर्टी के लेके, आप भरोसा रखिए बंगाल में ऐसा कुछ नहीं होगा जिसमें कोई डिवाइड एंड रूल होगा। आप लोगों ने ये मैसेज दीजिए कि सबको एक साथ में रह के बचना है, जियो और जीने दो। इसके लिए बेसब्र होने का बात नहीं है, और जो रहेगा उसको प्रोटेक्शन देना हमारा काम है। इसी के लिए आप लोगों को भी कोई कोई आप लोगों को भी पॉलिटिकली उस्काता है, provocating that you should assemble and launch a movement. I will appeal to all of you not to do it. Please remember, when Didi is here, Didi will protect you and your property. Don't distrust. Let us trust each and everybody. If we are together, then we can win everything. We can conquer the world.
বাংলার ভাবমূর্তিকে কলুষিত করা বিজেপির সিঙ্গেল পয়েন্ট এজেন্ডা। বাংলার বিরুদ্ধে কুৎসা, বাংলার বিরুদ্ধে মিথ্যাচার, বাংলাকে দুর্নাম করা, বিজেপির যে প্রোপাগ্যান্ডা মেশিনারি রয়েছে সেই মেশিনারিকে সবসময় ব্যবহার করা হয়, সেই মেশিনারিকে লেলিয়ে দেওয়া হয় বাংলাকে বদনাম করবার জন্য, বাংলাকে দুর্নাম করার জন্য, বাংলার ভাবমূর্তিকে কলুষিত করার জন্য। এবং ধর্মকে ব্যবহার করা হয়, সম্প্রদায়ের সঙ্গে সম্প্রদায়ের লড়াই, ধর্মের সঙ্গে ধর্মের লড়াই, এই বাতাবরণ তৈরি করে বাংলার বিরুদ্ধে বিজেপি এই রাজনীতি দীর্ঘদিন ধরে করে চলেছে। সম্প্রতি বিজেপি পার্লামেন্টে একটা আইন বুলডোজ করেছে এবং এই আইন বুলডোজ করবার পর অদ্ভুতভাবে দোষারোপের জন্য বেছে নিয়েছে বাংলাকে। যে কোনো ধরনের হানাহানি, মানুষের সঙ্গে মানুষের ভেদাভেদ, ধর্মের ধর্মের নামে মানুষকে ভাগ করার প্রচেষ্টায় সমস্ত কিছুর বিরুদ্ধে বাংলা হচ্ছে প্রতিবাদের নার্ভ সেন্টার, প্রতিবাদের ভর কেন্দ্র। আশ্চর্যভাবে দেখা যাচ্ছে যে বাংলাকে ওরা দোষারোপ করতে চাইছে, কিন্তু ওরা ভুলে যাচ্ছে যে বাংলা ধর্মের নামে রাজনীতিকে প্রশ্রয় দেয় না। ধর্ম নিয়ে রাজনীতি করে বাংলার মাটিতে কারুর এজেন্ডা কোনোদিন সাকসেসফুল হয়নি, এটা বিজেপি ভুলে যাচ্ছে। এই ঘৃণার রাজনীতি, হানাহানির রাজনীতি, ভাগাভাগির রাজনীতি বাংলার মাটিতে কোনো কিছুর এর কোনো জায়গা নেই। বাংলার সমস্ত মানুষের পাহারাদারের নাম জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মানুষের ধর্ম কি, মানুষের জাত কি, মানুষের বর্ণ কি, এগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে গুরুত্বপূর্ণ নয়।
ধর্ম, বর্ণ, জাত সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে বাংলার মানুষের ঐক্য, এই বাংলার মানুষের ঐক্যকে এগিয়ে নিয়ে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মানুষকে রক্ষা করবার যে কাজ তিনি করে চলেছেন, এবং মমতা বন্দ্যোপাধ্যায় আছেন বলেই বাংলার মানুষের, সমগ্র বাংলার মানুষের পাহারাদার হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন বলেই বাংলার মাটিতে বিজেপির ঘৃণার রাজনীতির কোনো জায়গা নেই। বিজেপি ঘৃণা ছড়াতে চেষ্টা চালিয়ে গেছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে, চেষ্টা চালিয়ে যাবে, কিন্তু পারবে না, কোনোভাবেই পারবে না। কেননা বাংলার মাটিতে সমস্ত ধর্মের, সমস্ত বর্ণের মানুষের পাহারাদার হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় জেগে আছেন। বাংলা বিশ্বাস করে দেশের সংবিধানে, দেশের সংবিধানের প্রতি সম্পূর্ণ আস্থা বাংলার রয়েছে। বাংলার শিরায়, বাংলার ধমনীতে, বাংলার প্রশ্বাসে, বাংলার নিঃশ্বাসে আমাদের দেশের মানুষের ধর্মনিরপেক্ষতা, যুক্তরাষ্ট্রীয় কাঠামো, মানুষের ঐক্য, সাম্প্রদায়িক সম্প্রীতি, এগুলো আমাদের শিকড়ে প্রথিত হয়ে রয়েছে। বিজেপির কোনো ধরনের মিথ্যাচার, বিজেপির যে কোনো ধরনের প্রোপাগান্ডা, বিজেপির যে কোনো ধরনের সাম্প্রদায়িক উস্কানি, ধর্মের নামে মানুষকে বিভাজিত করবার যে কোনো ধরনের অপচেষ্টা বাংলার মানুষের ঐক্যে এক ফোঁটা ফাটল ধরাতে পারবে না। বাংলা ঐক্যবদ্ধ, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার যে লড়াই, সেই লড়াইয়ে প্রতিটি বাংলার মানুষ বিশ্বাস করেন। আমি আজান দিয়ে থাকি, আমি যীশু খ্রিস্টের পায়ে নত, যত মত তত পথ রামকৃষ্ণর কথা মতো। হরি ওম তৎসতে আমি, আমি বরে গোলাম আলীর গোলাম, বাগদেবীর চরণে প্রণামী দিয়ে দিয়ে আমি বাঙালি হলাম। আল্লাহ ম্যাগ দে পানি দে, ঠাকুর তুই ছায়া দে সবার ঘরে ঘরে, যেখানে মমতা লড়ে যান সেখানে বাঙালি বাস করে।